জামালপুর সদর উপজেলার জাফরশাহী গ্রামের কৃষক তোফাজ্জলের ছেলে ফরহাদ হোসেন চৌচল্লিশতম বিসিএস প্রশাসন ক্যাডারে দেশের মধ্যে প্রথম হয়েছেন। একানব্বই নং জাফরশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কৈঢোলা জাফরশাহী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে এইচএসসি পাশ করেন। ময়মনসিংহ কেবি কলেজ অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এরপর ভর্তি হন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগে। একচল্লিশ ও তেতাল্লিশতম বিসিএস এ ব্যর্থ হলেও হাল ছাড়েননি। দু হাজার পঁচিশ সালের চারই এপ্রিল বিয়ে করেন কলেজ জীবনের সঙ্গী নুসরাতি জান্নাত নীতিকে, যিনি তার পাশে ছিলেন সবসময়।
সবসময় আমি ওকে একটা জিনিস বলতাম যে তুমি চেষ্টা করো, যেহেতু তোমার এখন হয়নি, হয়তোবা তুমি সামনে ভালো কিছু করবে, আল্লাহ হয়তোবা তোমার জন্য আরো ভালো কিছু প্ল্যান করে রাখছে। তো সে এগুলা এই চেষ্টা নিয়ে সে যখন মানে চালিয়ে যাচ্ছিল তার পড়ালেখাটা, যখন তার কৃষি ব্যাংকে আর কি একটা জব হয়, তো এটা নিয়ে আসলে আমরা খুব খুশি ছিলাম। তারপরে তারপরেও সে তার লেখাপড়া সবকিছু সবসময় চালিয়ে গেছে। কিন্তু যখন তার মানে এই সাকসেসটা এই সাকসেসটা আসলে তার যে আগের পরিশ্রমটা, তার যে চেষ্টা, এটা সে মানে এতদিন মানে লেগেছিল দেখে হয়তোবা তার কাছে এগুলো পসিবল হয়েছে।
একানব্বই নং জাফরশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জান্নাতি ফাতেমা জানান,
সদ্য চুয়াল্লিশতম বিসিএস এ বাংলাদেশের যতগুলো ছেলে মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছেন আমাদের জাফরশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন। আমরা তার সাফল্যে শিক্ষক হিসেবে এবং এলাকার এলাকার সবাই গর্বিত এবং আমরা প্রত্যাশা করি আমাদের জাফরশাহী থেকে আরো যেন এরকম বাচ্চা আমরা পড়াশোনা শিখিয়ে বড়দের মতো করে আমরা উঠে দিতে পারি।
আমার আসলে বেড়ে ওঠাটা একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের পরিবেশ বলতে আপনি আসলে আমরা সবাই যেমন জানি ঠিক তেমন পরিবেশে আমি আসলে বড় হয়েছি। আমার বাবা খুবই একজন সাধারণ মানুষ, কৃষক মানুষ। আমার মা হচ্ছে গৃহিণী। আমরা হচ্ছে তিন ভাই বোন। আব্বা মা আমাদের অনেক কষ্টে মানুষ করেছে। আব্বা মা আসলে সবসময় আমাদের বলতো যে আসলে ভালোভাবে পড়াশোনা করে জীবনে ভালো কিছু করার, যেন তাদের নামটা উজ্জ্বল করতে পারি, কারণ ওনারা পড়াশোনা করতে পারে নাই। আমার আব্বা সবসময় চাইছে যে আমরা ভাই বোন যেন কেউই যেন ওনার মতো এত পরিশ্রম যেন না করতে হয় রোদে বৃষ্টিতে, সেজন্য আমাদের কষ্ট করে মানুষ করছে।
তার এই সাফল্যে পুরো জামালপুরের আনন্দের জোয়ার। জেলা প্রশাসন থেকে দেওয়া হচ্ছে সংবর্ধনাও।